আমার লেখা কবিতা ন্যাড়াপোড়া। আজ বাদে কাল দোল, সব জায়গাতে আজ দেখিতে পারছি দাউ দাউ করে জ্বলিতেছে আগুন। বুড়ির ঘর জ্বলছে সেটা আমি বুঝিতে পারছি। আগুনগুলো যেন প্রায় আকাশ ছোঁয়া ভঙ্গিমায় আমার দিকে তাকিয়ে রয়েছে। আগুনগুলো যেন আমায় ইশারা করে বলিতেছে, আমার মতন আগুন তোমার বুকের ভিতরেও জ্বলছে। আগুনগুলো যেন কোমল স্বরে আমায় প্রশ্ন করিতেছে, দূরে দাঁড়িয়ে কেন বালক? আমায় যেন কাছে ডাকিতেছে। আমি একটু মুচকি হেসে উত্তর দিলাম, কারো নিকট যাওয়ার ইচ্ছা আমার আর নাই। অনেকবার খেয়েছি আঘাত, তোমার মতো আমিও জ্বলে পুড়ে হয়ে গেছি ছাই। সময়ের সাথে সাথে আগুনের রশ্মি যেন কমিতেছে ধীরে ধীরে। আর দেরি না করে আমি রওনা দিলাম আমার ঘরে।